খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাংসারিক জীবন শুরু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাংসারিক জীবন বেশ আনন্দেই কাটতে লাগলো। বয়সের ব্যবধান তাদের দাম্পত্য সুখ শান্তির ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করেনি, কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টকবগে যুবক আর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে পনেরো বছর বয়সে বেশি। তথাপিও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানকে কেউ যদি দেখে দেখে তখন এটা কখনো কোনো দিন এটা ধরতে পারত না যে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের বয়স চল্লিশ। মানুষের সরল অনন্তকরণ এ মূলত সুখ শান্তির পূর্ব সত্য। তাদের উভয়ের মাঝে সরলতার অভাব ছিল না। তাছাড়া আকৃতিমাম ভালোবাসা, মায়া, মমতা দিয়ে তারা নিজেদের সংসারের জীবনকে সুখময় করে তুলেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃত প্রাপ্ত বিপুল অর্থ সম্পদ ধনরাশি ধনরাশি আসলে গরিবের মিসকিনদের মাঝে সব কিছু বিলিয়ে দেন। কেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত ধন সম্পদগুলো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে আল্লাহ কদম মুবারকে উপসর্গ করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন, খয়রাত করে দিয়েছিলেন। আম্মা জানের এত ধন সম্পদ ছিল, বিলি করে দিলেন, বিলিয়ে দিলেন গরিব মিসকিনদের। হযরত খাদিজাতুল কুবরা উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ব্যাপারে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বাধা দেননি, কোনো বাধা দেননি, বরং আরও উৎসাহ দিতেন। কিভাবে উৎসাহ দিতেন? ইয়া রাসূলুল্লাহ, ধন সম্পদ আমি আপনার নামে দিয়ে দিয়েছি, আপনার নামে লিখে দিয়েছি, এত সম্পত্তি ধন সম্পদ সব কিছু এখন এর মালিক তুমি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব মিসকিনদের বিলিয়ে দেওয়ার পর সংসারে অভাব দেখা দিল, কোনো বাধা দিতেন না, বরং আরও উৎসাহ দিতেন। এভাবে কিছু দিনের মধ্যে সকল ধন সম্পদ প্রায় নির্বিশেষ হয়ে গেল, যে কারণে সংসারে অভাব দেখা দিল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ধনবান মেয়ে ছিল, এত ধন দৌলতের অধিকারিণী ছিলেন, সুখ শান্তিতে বাস করছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে সমস্ত ধন সম্পদগুলো লুট সমস্ত ধন সম্পদগুলো লুটিয়ে দিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ধন সম্পদগুলো এতিম গরিব মিসকিন বেওয়াদের মাঝে বিলিয়ে দিলেন। এমন অবস্থা হয়ে গেল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এক বেলা খাওয়া হয় তো আর এক বেলা খাওয়া হয় না, তবুও কোনো অভিযোগ জানাননি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু এ এ অভাবের মাঝেও তাদের পারস্পরিক আস্থা ভালোবাসা এতটুকু ব্যাহত হয়নি। একে অপরের সুখ দুঃখে সর্বদাই উদারভাবে জীবন কাটিয়েছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে আপদে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, পৃথিবীতে তার বিরল, পৃথিবীতে তার কোনো পরিচয় দিতে পারে, তার কোনো জুড়ে দেখানো যাবে না। তার কোনো আম্মাজান উম্মাহাতুল মুমিনিন আম্মাজানের মতন জুড়ি আর দ্বিতীয়টি হবে না, এমনভাবে ধৈর্যর পরিচয় দিয়েছেন। একদিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিপুল ধন সম্পদের মালিক, আরবের অন্যতম ধনী ব্যবসায়ী। আজ তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হয়ে সবকিছু বিসর্জন দিয়ে নিঃস্ব হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল। পিত্রালে বসে তিনি চাকর চাকরানির দ্বারা ঘর সংসারের কাজকর্ম চালাতেন। আর আজ তিনি নিজে হাত স্বতঃস্ফূর্তভাবে ঘরোয়ার কাজকর্ম করেন, তাতে তার মনে সামান্যতম কষ্ট বা ক্ষোভও নেই, বরং ওটাকেও তিনি নিজের দায়িত্ব হিসেবে গণ্য করেন। ধন সম্পদ ভোগ বিলাসিতার প্রতি তার আদৌ আকর্ষণ নেই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র এর পুত্র পবিত্রতা পুত ও পবিত্রতা সহচর্চায় তাকে এতই মুগ্ধ করে রেখেছিল যে সংসারে অভাব অনটনের যন্ত্রণা তাকে আদৌ প্রভাবিত করতে পারত না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ব্যবহার করত আম্মাজানের সাথে। আম্মাজান ক্ষুধার কথা ভালো মন্দ খাবে এ কথা মনে থাকতো না। রসুল পাকের আদর্শের কথা চিন্তা করে সব কিছু ভুলে যেতেন। ভালো কাপড় পরবে, রসুল পাকের আদর্শ দেখে, রসুল পাকের মহাব্বত ভালোবাসা দেখে সে কথাও তিনি ভুলে গিয়েছেন। তার কাছে যে চাক চাকর চাকরানি ছিলেন, সে যে কাউকে হুকুম করতেন সেটাও ভুলে গিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হয়ে সহধর্মিণী হয়ে আমাদের সমাজে মহিলারা নানা প্রকার বায়না ধরে স্বামীকে কত কষ্ট দেয়, কিন্তু হযরত খাদিজাতুল কুবরা উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সব কিছু স্বামীর পদতলে বিলিয়ে দিয়ে স্বর্গীয় ভালোবাসার পরশ অনুভব করেছিলেন। তিনি জীবনে কোনোদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা ওটা বায়না করতে তাকে কষ্ট দেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পান এমন কোনো কাজ তিনি কখনো কখনো করতেন না। সর্বদা তার খেদমতে নিয়োজিত থাকতেই ইবাদত মনে করত। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মাহাতুল মুমিনিন, সারা বিশ্ব জগতের উম্মতের আম্মাজান, এর অতুলনীয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতুলনীয় খিদমত করে গিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা আল্লাহর বান্দিগিতে মশগুল থাকতেন। হেরার গুহায় গিয়ে দিনের পর দিন ধ্যান মগ্ন থাকতেন। তাসাউফের ভাষায় যাকে মুরাকাবা হিসেবে আখ্যায়িত করা হয়, পঁয়ত্রিশ বছর বয়সে হতেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব ধরনের সাধনার কাজে সহযোগিতা করতেন। কেমন সহযোগিতা করতেন? হীরা গুহার ভিতরে যখন ইবাদত করতেন, সাধনা করতেন রসুল পাক, তখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রাতের অন্ধকারে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার পানি ব্যবস্থা করে দিয়ে নিজে আসতেন। পাহাড় বেয়ে বেয়ে দুঃসহ কষ্ট স্বীকার করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঁচু গুহা গুহা ভন্তরের খাদ্য পৌঁছে দিতেন। মাঝে মাঝে দু তিনের খাদ্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে নিয়ে যেতেন। আবার তা ফুরিয়ে যাবার উপক্রম হলে হযরত খাদিজাতুল কুবরা আম্মাজান কষ্ট করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নতুন খাদ্যদ্রব্য পৌঁছে দিতেন। এভাবে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খিদমতে অনুগত্যর যে নিদর্শন দেখিয়েছেন তা সত্যই অতুলনীয়, বিরল। স্বামীর ঘরের বাইরে চলে গেলে স্ত্রীর সাধারণত কিছু না কিছু কষ্ট হয়, দেখা দিতে পারে নানা ধরনের সমস্যা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো দিন কোনো প্রকাশ করেছেন বলে জানা যায়নি। তিনি যখন জনপদ ছেড়ে মরু প্রান্তরে পেরিয়ে পর্বত এলাকায় প্রবেশ করতেন, সে সকল স্থান থেকে মাঝে মাঝে অলৌকিক আওয়াজ আসতো, হে নবী, আপনার প্রতি সালাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের আচমকা আওয়াজ শুনে ভীত হয়ে যেতেন। মূলত এ সব কিছুই নবুয়ত প্রাপ্তির পূর্ব লক্ষণ। তিনি ঘরে এসে সংকৃত হয়ে সংকিত হৃদয়ে সব ঘটনা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বর্ণনা করতেন। আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধিমতী ছিলেন, এমন বুদ্ধি সেই সময়কার মানুষের ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতেন, নির্ভয়ে থাকার সাহস দিতেন, আরও দিতেন প্রেরণা। সুতরাং হযরত প্রেরণা বলতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আপনাকে কেউ ক্ষতি করতে পারে না, আপনাকেও আপনাকে কেউ জাদুটোনা করতে পারে না, আপনাকে কেউ আঘাত করতে পারে না, আপনি নির্ভয়ে যাবেন, নির্ভয়ে আসবেন। সুতরাং হযরত খাদিজাতুল কুবরা আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেবা যত্ন প্রেরণা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনকে করেছিল সব দিক দিয়ে সুখী আস সুখী আস্থাবান হতো। অতএব হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আদর্শময়ী পুণ্যবতী স্ত্রী পৃথিবীতে বিরল। তার ত্যাগ, কুরবানি কুরবানি ও খেদমতের দৃষ্টান্ত ইতিহাসে চির চির চিরধন্য হয়ে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি দিনের পর দিন, রাতের পর রাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহর ধ্যানে কাটতে লাগলেন। এভাবে তার বয়স চল্লিশ বছর উপনীত হলো। তিনি যে নবী, তিনি যে বিশ্ব রসুল, এখনই আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহর পক্ষ থেকে সে ঘোষণা আসার সময় উপস্থিত। রমজান মাস সাতাশ তারিখে নির্ঝুম নিস্তব্ধ রজনী, নির্ঝুম নিস্তব্ধ রজনী ঘোষণার।
রজনী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার ধ্যানে মগ্ন অবস্থায় হঠাৎ জিবরাইল আলাইহিস সালামের শুভ আগমন। নীরব নিথর রাতের অন্ধকারে আচানক অস্তাগিত দূর হযরত জিবরাইল আলাইহিস সালামের আগমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভীতিময় বিস্ময়কর হিসাবে অনুভব হলো। কে এই মহান ব্যক্তি? এ কি মানুষ না অন্য কেহ? হঠাৎ তিনি অত জিবরাইল সাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন আর বললেন, পড়ুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আমি তো পড়তে জানি না। এভাবে তিনবার হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিঙ্গন করে পড়তে বললেন। এবারও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মুখ মুখ থেকে নিঃসৃত হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পাঁচ আয়াত তখন নাজিল হলো, যিনি সবকিছু সৃষ্টির করেছেন, যিনি এক এক বিন্দু রক্ত দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। পাঠ করুন আপনার এই মহিমার মহিমার প্রতিপালকের নামে, যিনি কলমের মাধ্যমে ইলম শিক্ষা দিয়েছেন, যিনি অনুগ্রহ করে মানুষকে অবগত পূর্ব জ্ঞান দান করেছেন। সূরা আল আলাক। মূলত এটাই হচ্ছে পবিত্র আল কোরআন। হযরত জিবরাইল আলাইহিস সালাম পক্ষ থেকে এই আয়াত এটি নাজিল করে চলে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হয়ে পড়লেন। অতি সত্বর ঘরে ফিরে এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সব ঘটনা খুলে বলেন বললেন। এ সময় হুজুরে হুজুর সে কাঁপতে কাঁপতে ছিলেন আর বলতে ছিলেন, আমাকে আবৃত করো, আমাকে আবৃত করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কম্বল দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবৃত করে দিলেন এবং সান্ত্বনা দান করলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উভয় দিয়ে বললেন, আপনার কোনো ভয় নেই, আল্লাহর কসম তিনি আপনাকে অপমানিত করবেন না। আপনি আত্মীয় স্বজনের কল্যাণ করে থাকেন, অভাবগ্রস্তকে সাহায্য সহযোগিতা করে থাকেন, দুস্থ পীড়িতদের সেবা যত্ন লালন পালন করতে অতিথিকে আপ্যায়ন করেন, আশ্রয় দেন। ঘোর বিপদে সংকটে আপনি সত্য পথ অবলম্বন করে থাকেন। আপনারা আল্লাহ পাক বিমুখ করতে পারেন না। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ পাক আপনাকে দিয়ে কোনো মহা উদ্দেশ্য বাস্তবায়িত করবেন। উপযুক্ত স্ত্রী উপযুক্ত ভূমিকায় বটে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সান্ত্বনার ফলে অনেকটা আশ্বস্ত হলেন, অনেকটা শান্ত হলেন। ইবনে ইসহাক বলেন, এরপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেতেছেন, দেখতেছেন, শুনছেন, দেখছেন, যেন তাকে বলছেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল আর আমি জিবরিল আমিন। ইবনে ইসহাক আরো বলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপারটা পরীক্ষা করার জন্য একটা পথ আবিষ্কার করলেন। যিনি আগমন যিনি আগমন করেছেন তিনি ফেরেশতা না শয়তান তা বোঝার জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা নিজের উরুর উপর শোয়ালেন। এবার তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এখনো কাউকে দেখছেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। এরপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কোলের উপর বসিয়ে পুনরায় একই প্রশ্ন করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বলল, হ্যাঁ, এখনো দেখতে পাচ্ছি। অতঃপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বস্ত্র খানিকটা উন্মোদ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি কি এখনো কাউকে দেখতে পাচ্ছেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, না, যিনি ছিলেন তিনি এখন চলে গিয়েছেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লাসিত হয়ে বললেন, হে প্রাণের স্বামী, আপনি আনন্দ করুন, আপনাকে যিনি দেখা দিয়েছেন তিনি অবশ্যই আল্লাহর ফেরেশতা, শয়তান নয়। যদি শয়তান হতো তবে তবে বেহায়ার মতন সে আমার দিকে তাকিয়ে থাকতে। এ ঘটনা দ্বারা খাদিজাতুল কুবরার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অশেষ বুদ্ধিমত্তা, বিচক্ষণতার অন্তর অনন্ত নিহিত চিত্র ফুটে ওঠে। এবার সকল সংশয় সকল সংশয় দূর হলো, সকল সন্দেহ দূর হলো। তখন মক্কা মুআজ্জামা মক্কা মুআজ্জামা ওয়ারাকা বিন নওফেল নামে এক বয়োবৃদ্ধ খ্রিস্টান ধর্ম যাজক ছিলেন। তিনি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো চাচাতো ভাই। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ে চোপড়ে আবৃত হয়ে ওয়ারাকা বিন নওফেলের নিকটে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য ঘটনাটি সব ঘটনা সব বিস্তারিত বর্ণনা করলেন।
ওয়ারাকা বিন নওফেল ঘট সব ঘটনা শুনে অনুধাবন করলেন যে পূর্ণ নাজিলকৃত ধর্মশাস্ত্র অনুযায়ী ইনি আখেরি রসুল। উচ্ছ্বাসিত কণ্ঠে তিনি বলেন বলে উঠলেন, কুদ্দুসুন কুদ্দুসুন, পবিত্রতা পবিত্রতা হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এর পবিত্র আল্লাহ পাক যে নাম যে নাসাম এই আকবার মহান নিদর্শন প্রেরণ করে প্রেরণ করেছিলেন, এ তো সেই মানুষ অত তিনি একথা দ্বারা জিবরাইল আলাইহিস সালামের কথা এ বুঝতে জিবরাইল আলাইহিস সালামের কথাই বুঝাতে চেয়েছেন। ওয়ারাকা আরও বলেন, খাদিজা, আমি শপথ করে বলে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই আখেরি জামানার পয়গম্বর, বিশ্ব রসুল। তাকে বলো সে যেন সর্বদা অবিচ অবিচল থাকে। ওয়ারাকা বিন নওফেল আফসোস করে আরও বলেন, হায়, মুহাম্মদকে দেশবাসী তাড়িয়ে দেবে, আমি যদি তখন বেঁচে থাকতাম তবে আমি নিশ্চয়ই তাকে সাহায্য করতাম। এবার হুজুর এবার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তাড়াতাড়ি তিনি ঘরে ফিরলেন। তিনি এখন আরও আরও নিশ্চিত রূপে বুঝতে পারলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আখেরি নবী। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে পরম সৌভাগ্যশালী মনে করলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিনের স্ত্রী হওয়া কম কথা নয়। সত্যি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরম সৌভাগ্যবান।